আল্লাহর বান্দা অন্তরটা মালিকের সাথে লাগাইয়া একটা ডাক দিয়া বলল, আল্লাহ আমি বড় গুনাহগার, আমার গুনার কথা তুমি জানো, আর কেউ জানে না, আমার ছেলেও জানে না, আমার মেয়েও জানে না, আমার বিবিও জানে না, আমার ভাইও জানে না, আমার সন্তানও জানে না, কেউ জানে না, কেউ জানে না। ওগো রব্বুল আলামিন, কোন দিন কোন জায়গায় কোন অবস্থায় কোন গুনাহ করেছে জানে যিনি, তিনি কে? আল্লাহ। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আল্লাহ মেহেরবানি করে আমাকে আপনি মাফ করে দেন, আমার গুনার কারণে হাজার হাজার মানুষের দোয়া কবুল হয় না, আমার গুনার কারণে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় না, আমার গুনার কারণে গাছপালা কষ্ট পাচ্ছে, আমার গুনার কারণে হাঁস মোরগ কষ্ট পাচ্ছে, আমার গুনার কারণে বেগুনা মাসুম বাচ্চারা কষ্ট পাচ্ছে, আমার গুনার কারণে মুরব্বীরা অসুস্থরা কষ্ট পাচ্ছে। এই বলে আল্লাহর বান্দা যখন তাওবা করলেন, ইন্নাল আবদা ইযা তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি, রব্বুল আলামিন বলে, বান্দা তাওবা করার সাথে সাথে আমি আরশে আজিমের মালিক খুশি হইয়া সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়ে জমিনটাকে ঠান্ডা করে দিল। কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হঠাৎ বৃষ্টি বন্ধ হয়ে গেল, বৃষ্টি নাই, সমস্ত মাখলুক কষ্ট করতেছে, গাছপালা কষ্ট পাচ্ছে, এরকম জমিনটা শুকনো হয়ে যাচ্ছে, জমিনে কোনো ফসল ফলায় না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকদেরকে একত্রিত করে এরকম ভাবে দোয়ার আয়োজন করলেন। কোন কোন বর্ণনায় আসছে সত্তর হাজার মানুষ নিয়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, দোয়া করতেছেন, বৃষ্টি নাই। বারবার দোয়া করতেছে, তাওবা করতেছে, বৃষ্টি নাই। হঠাৎ করে আওয়াজ আসলো, পয়গম্বর, অতক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবুল করা হবে না যতক্ষণ পর্যন্ত আপনার এই মজলিসের মধ্যে একজন জেনাকার নাফরমান বান্দা রয়েছে, এই বান্দা যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে উঠবে না, আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত আপনাদের তাওবা দোয়া কবুল করবে না। কন্যাউজুবিল্লাহ। দোয়া করেন ঠিক আছে, কিন্তু একজন জেনাকার পাপিষ্ঠ বান্দা এই মজলিসের মধ্যে রয়েছে, ওই গুনাহগার যতক্ষণ না এই মজলিস থেকে উঠবে আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল করবে না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করে দিলেন, কে আছো এই মজলিসে যে জেনা করছো, তোমার অপরাধের কারণে আজকে এই মজলিসের দোয়া কবুল করা হচ্ছে না। এই ঘোষণাটা করে দেওয়ার পরে ওই মজলিসের মধ্যে যে পাপিষ্ঠ বান্দা বসে আছে, তিনি তো জানে আমি গুনাহগার, জানে কিনা? তিনি এবার লজ্জায় মাথাটা নিচু করে দিলেন, যদি আমি এখন উঠে যাই, এই মজলিসে আমার ছেলে আছে, আমার ভাই আছে, আমার প্রতিবেশী আছে, আমার স্বজনরা আছে, আমার আপনজন আছে, যদি আমি এখন উঠে যাই সবাই জেনে যাবে আমি গুনাহগার, আমি জেনাকার, আমি পাপী, তাহলে আমি এই খোলা ময়দানে সমস্ত মানুষের কাছে লজ্জিত হব। আর যদি না উঠি তাহলে আসমান থেকে ঘোষণা হয়ে যাবে, নাম চিহ্নিত হয়ে যাবে, অমুক ব্যক্তি গুনাহগার, অমুক ব্যক্তি গুনাহগার। কি করব? বসে থাকলেও বিপদ, উঠে গেলেও বিপদ। আল্লাহর বান্দা মাথাটা নিচু করে অন্তরে অন্তরে মালিকের সাথে সম্পর্ক লাগাইয়া আল্লাহকে একটা ডাক দিলেন, আল্লাহ আমি গুনাহগার, তোমার নাম গাফফার, আমি গুনাহগার, তোমার নাম গাফফার, আমি গুনাহগার, তোমার নাম রহমান। ওগো রব্বুল আলামিন, আমি যদি এখন এই মজলিস থেকে উঠে যাই, আমার গ্রামবাসী প্রতিবেশীরা আমাকে গুনাহগার বলে লজ্জিত করবে, অপমান করবে, অপদস্থ করবে। যদি না উঠি, কিছুক্ষণের মধ্যে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তুমি ঘোষণা করে দিবা আমি গুনাহগার, নাম ঘোষণা হয়ে যাব। কি করব কি করব? আল্লাহর বান্দা চোখ দুইটা নিচু করে, মাথাটা নিচু করে আওয়াজ করেও কান্না করতে পারে না, পাশের লোকেরা বুঝে যাবে। চোখের পানিও ছাড়তে পারে না, পাশের লোকেরা বুঝে যাবে এটাই বোধ গুনাহগার। আল্লাহর বান্দা অন্তরটা মালিকের সাথে লাগাইয়া একটা ডাক দিয়া বলল, আল্লাহ আমি বড় গুনাহগার, আমার গুনার কথা তুমি জানো, আর কেউ জানে না, আমার ছেলেও জানে না, আমার মেয়েও জানে না, আমার বিবিও জানে না, আমার ভাইও জানে না, আমার সন্তানও জানে না, কেউ জানে না, কেউ জানে না। ওগো রব্বুল আলামিন, কোন দিন কোন জায়গায় কোন অবস্থায় কোন গুনাহ করেছে জানে যিনি, তিনি কে? আল্লাহ। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আল্লাহ মেহেরবানি করে আমাকে আপনি মাফ করে দেন, আমার গুনার কারণে হাজার হাজার মানুষের দোয়া কবুল হয় না, আমার গুনার কারণে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় না, আমার গুনার কারণে গাছপালা কষ্ট পাচ্ছে, আমার গুনার কারণে হাঁস মোরগ কষ্ট পাচ্ছে, আমার গুনার কারণে বেগুনা মাসুম বাচ্চারা কষ্ট পাচ্ছে, আমার গুনার কারণে মুরব্বীরা অসুস্থরা কষ্ট পাচ্ছে। এই বলে আল্লাহর বান্দা যখন তাওবা করলেন, ইন্নাল আবদা ইযা তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি, রব্বুল আলামিন বলে বান্দা তাওবা করার সাথে সাথে আমি আরশে আজিমের মালিক খুশি হইয়া সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়ে জমিনটাকে ঠান্ডা করে দিল। কোন সুবহানাল্লাহ। মুসা নবী ছিলেন রাগী নবী। বললেন, আল্লাহ আপনি তো বললেন একজন গুনাহগার আছে, উনি উঠবে, তারপরে দোয়া কবুল হবে, তারপরে বৃষ্টি হবে, কই কাউরে তো উঠতে দেখলাম না, আবার বৃষ্টি? আল্লাহ বলে, যার কারণে বৃষ্টি বন্ধ ছিল তার কারণে বৃষ্টি বর্ষণ হলো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, কে সেই ব্যক্তি যেই ব্যক্তির গুনার কারণে এত হাজার হাজার মানুষের দোয়া বন্ধ ছিল, আবার তাওবা করার পর মুহূর্তের ভিতরে বৃষ্টি দিয়ে উত্তপ্ত গরম জমিনটাকে শীতল করে দিলেন? রব্বুল আলামিন, ওই ব্যক্তিটাকে আমি একটু দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা না না, যেই ব্যক্তিটার গুনাহ আমি আল্লাহ প্রকাশ করি নাই, হাজার হাজার মানুষের সামনে আমি আল্লাহ তাকে গোপনে ক্ষমা করেছি, ক্ষমা করার পর ওই ব্যক্তিটার নাম ঘোষণা করে দিয়ে ওই ব্যক্তিটাকে আমি লাঞ্ছিত আর লজ্জিত করতে চাই না। কন সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তাওবা ততক্ষণ পর্যন্ত কবুল করবে। কতক্ষণ পর্যন্ত? আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়াকবালু তাওবাতাল আবদি, বান্দার তাওবা কবুল করবেন, মা লাম ইউগারগির, বান্দা মৃত্যুর যন্ত্রণায় যখন বিছানায় শুয়ে যাবে, বান্দা গলার মধ্যে একটা গড়গড় আওয়াজ হয়, হয় কি হয় না? একটা মানুষ মৃত্যু শয্যায় শুয়ে আছে, মানুষ তার মাথাটা উত্তর দিকে দিয়া দিছে, খাট থেকে নিচে নামাইয়া দিছে। এই বান্দা এখন গলার ভিতরে একটা আওয়াজ শুরু হইয়া গেছে, কিছুক্ষণ পরেই বুঝি তার মৃত্যু হইয়া যাবে। মা লাম ইউগারগির, ওই সময় পর্যন্ত যদি আল্লাহর বান্দা খালেস দিলে আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মুহূর্ত পর্যন্ত বান্দার তাওবা কবুল করব। কন সুবহানাল্লাহ। তাহলে তাওবা করা, গুনার জন্য মাফ চাওয়া আল্লাহর কাছে, এটা বান্দাদেরকে নির্দেশ দিয়ে দিলেন কে? আল্লাহ। আল্লাহ বলে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা তোমাদের রবের কাছে তাওবা করো, তোমাদের রব তোমাদেরকে ক্ষমা করে দিবে। ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, বৃষ্টির প্রয়োজন হলে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে দিবে কে? আল্লাহ। তবে আল্লাহ বলে, বান্দা এর আগে নিজেদের গুনাহগুলো একটু মাফ নাও। গুনাহগুলো কি নাও? মাফ নাও। তাওবার দরজাটা আল্লাহ খোলা রাখছেন কতক্ষণ? নবীজির হাদিস, নবীজি বলে পশ্চিম আকাশে সূর্য ওঠার আগ পর্যন্ত আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন বান্দার তাওবার জায়গাটা খোলা রাখছে। সুবহানাল্লাহ।